Said hi. Hello hello R hi are you, কেমন আছো তুমি? ভালো পাগল আর তুমি কেমন আছো? হুম, হ্যালো are you, কেমন আছো? ভালো। তোমাকে প্রথম দেখতেই ভালো লাগছিল, তাই এখন প্রথম তোমারই দেখি। তাই নাকি? ধন্যবাদ। হাই, কেমন আছো? হুম, বাকিটা পড়ো না কেন? কি বাকিটা পড়ি নাই?
হুম, ওয়ালাইকুম আসসালাম ওরহমতুল্লাহ। খুব সুন্দর লাগে আপনাকে আপু, শুভরাত্রি, ভালো থাকবেন ইনশাল্লাহ। কমেন্ট তো পুরোটা পড়তে হয়। হুম। হাই সুন্দরী, কেমন আছেন আপনি? ভিডিও আমি হুম thank you, I will to হ্যাঁ এমডি রোহান। হাই সুন্দরকে বলা যেতে হয়, বলা যেতে হয় কি বলো? পাগল আর মেয়ে হাই বলো। ও আমি অডিও আচ্ছা, আমি ভিডিওতে ঢুকলে আপনার ভিডিওগুলো আগে আসে। Thank you, thank you, খুব ভালোবাসা তাই। হাই হ্যালো, মনে পড়ে যায় সেদিনের কথাগুলো, শুধু তোমাকে দেখে লাগবে লাগছে ভালো। কখন দেখছো? তুমি কি এখন লাইভে আসি আসলা? হ্যাঁ, এখনই লাইভে আসলাম। আপু আপ তুমি আমি তো আমি আপনাকে বিয়ে করতে চাই। রাব্বি, তাই নাকি? তোমার জন্য গান গাইলাম, গাও। Don't tell me, will you go for away with me? সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন? আছি ভালো। তুমি আবার কয় নম্বর বোনের জামাই বাছা? I love you darling, কেমন আছো জান? ভালো। কেমন আছো? আসলাম ভালো আছি। বঙ্কিম। তুমি একটু জোরে কথা বলো, শোনা যায় না।
আসলাম, তুমি কোথায় লাইভ করছো? কোথায় লাইভ করছি মানে? কোথায় থেকে লাইভ করছো? বাংলাদেশ থেকে। হ্যাঁ, পূর্ণিমার চাঁদের মতো লাগছে, thank you. কি তোর মেম্বারশিপ লাইভ করেন? তুমি সুপার সেট করে দাও না, তুমি একটু সুপার সেট করো। মন কি কেমন, তুমি একটু সুপার সেট করে দাও না প্লিজ, একটু সুপার সেট করে দাও। রাহাত মিয়া কেমন আছো তুমি বলো? কেউ কি প্রেম করবা যান তাই তোমাদের আগের দুলাভাই। তোমার মাথার চুলগুলো শুকিয়ে যাচ্ছে না, বাট আজকে কালকে কিনছি, হ্যাঁ আজকে শুকিয়ে যাচ্ছে, শুকায়নি। বাংলাদেশের কোন জেলা থেকে? আমি দন মিশর দিয়ে দেখছি তোমাকে, খুব ভালো। তুমি আমার জীবনের অক্সিজেন, তাই নাকি? খুব ভালো। হাই বেবি, কেমন আছো তুমি? এমডি রাজ্জাক, ভালো, তুমি কেমন আছো বলো? লাইভ চ্যানেল আমি কিভাবে করব একটু বলবেন? জাকির লাইভ করবেন তাই? হাও হাও বলো, লাইভ করবেন? আমি তোমাকে বিয়ে করতে চাই শোনা, তাই নাকি? চলে আসো, ফেসবুক পেজটা ফলো দাও প্লিজ, ফেসবুক পেজ ফলো করো, ঠিক আছে? সবাই একটু ফেসবুক পেজটা ফলো করো, বুঝতে পারছেন? ফেসবুক পেজটা ফলো করো। ওয়াও, সেই লাইভ সুপার সেট অপশন আছে বাংলাদেশে? হ্যাঁ চালু করছি, বাট বাংলাদেশে না ইন্ডিয়ান করে চালু করতে হয়, আবার বাংলাদেশ করে দেয়া যায়, তারপরে চালু রয়ে থাকে হয়ে থাকে। হ্যাঁ, সুপার সেট অন করে কান্ট্রি ইন্ডিয়া করে পরে সুপার সেট অন করে আবার বাংলাদেশ করে যায়, বুঝছো? করেছি, একটু সুপার সেট করে দাও প্লিজ। তোমার বিয়ে না হলে আমি তোমাকে বিয়ে করতাম, তোমাকে অনেক অনেক পছন্দ হয়েছে, তাই নাকি? আচ্ছা ফেসবুক পেজে ফলো করো, দেখি তোমার কয় লাখ টাকা দিয়ে বিয়ে করতে পারবা দেখি। হ্যাঁ লাইভ করতে চাই, অবসর টাইমে বসে বসে কি করব, প্রধান জীবন কয়েন কাউন্টারে বসে থাকি, কাস্টমার না থাকলে তখন লাইভ করব।
আপনার একশো সাবস্ক্রাইবার লাগবে, আর চ্যানেল ভালোভাবে খোলা লাগবে। ইউটিউবে অনেক কিছু আছে, এগুলো ভালো একজনের ভিডিও দেখে সব কিছু করে নেন, তারপরে লাইভ করতে পারবেন। হুম, একশোটা সাবস্ক্রাইবার লাগবে। তোমার ফেসবুক কেমনে যাব? লিঙ্ক দেওয়া আছে, লিঙ্ক দেওয়া আছে, ইউটিউবে লিঙ্ক দেওয়া আছে, দেখো ইউটিউবে লিঙ্ক দেওয়া আছে। ফেসবুক পেজ ফলো করো। তোমার ফেসবুক কেমনে যাবো? আপু কেমন আছেন? ভালো আছি। Jai Ahmed, I love you, I love you too. Rahan, আচ্ছা ফেসবুক লিঙ্ক দেওয়া আছে, প্লিজ একটু ফলো করে আসো। হ্যাঁ, ফেসবুক লিঙ্ক দেওয়া আছে, দেখো ইউটিউবে আমার ছবিতে ঢুকো। তোমার কয় লাখ টাকা লাগবে তুমি বলো। আচ্ছা ফেসবুকে নক করো, তারপর বলো। ফেসবুকে নক করো। তোমার কয় লাখ টাকা লাগবে বলো। আচ্ছা ফেসবুকে নক করো, তোমাকে ফেসবুকে দেখে এসেছি, তাই খুব ভালো। ফেসবুক আমার পেজ আছে তো। কেমন আছো তুমি? ভালো। তুমি কেমন আছো? হ্যাঁ, অনেক ঠান্ডা লাগছে। আসলাম, হ্যাঁ বলো। তোমাকে ঠান্ডা, অনেক ঠান্ডা লাগছে। আমি যখন সৌদি আরবে আছি তখন তো ভালো কিছু ছাড়তে হবে, ইউটিউব দিনের কথা বলতে হবে। হ্যাঁ ও ভাবো, হ্যাঁ I am very ঘরে ওয়েট। সৌদি সর্দি লেগেছে নাকি? অনেক বেশি।
হ্যাঁ বন্ধু, একটু কমেন্ট করো প্লিজ, বেশি বেশি করে কমেন্ট করো, বেশি বেশি করে। ফেসবুক লিঙ্ক দেওয়া আছে দেখো ইউটিউবে, সবাই একটু চটপট করে জয়েন করো। নাক দিয়ে পানি পড়ে নাকি? কি ব্যাপার আপু, এখনো ঘুমান নেই? তুমি ঘুমাও যাও ওখানে করে নাক দিয়ে পানি পড়ে নাকি? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ। Do your do তোমার ঠান্ডা লাগছে, ওষুধ খেয়ে নিও। অনেক বেশি ঠান্ডা লাগছে। তুমি বাংলা কমেন্ট করো, ইংলিশে করো না। বাংলায় করো না, ইংলিশে করো না। আসসালামু আলাইকুম, ভালো ভালো লাগছে, thank you. হ্যাঁ আপু, আমি হাসান, আপনি যদি আমার সাথে কথা বলেন তাহলে আমি চলে যাব। হ্যাঁ বলেন অবশ্যই। I worry about your about. এক ওয়াক্ত পাঁচ কেজি চাল খাও নাকি? কি বলো সেগুলো?
হাসি দিতে দিতে চোখ দিয়ে পানি আসছে। বলো, তোমার কষ্ট হলে আমার কষ্ট হয়, তাই নাকি? ওকে ভাই, ওই বেবি, গুড নাইট। ওকে, তুমি বোঝো না কেন তোমার কষ্ট হলে আমার কষ্ট হয়? সত্যি সত্যি হয়। আজ তো আজ পর্যন্ত তো এমন মানুষ নেই যে আমার কষ্ট হলে কারো কষ্ট হয়, এমন আমি দেখি নাই তো এখনো, সত্যি এখনো দেখি নাই যে আমার কষ্টের মধ্যে কেউ আমার কষ্টটা ভোগ করবে। নাকি পলিপাস দেখছে, যে দেখছে গোস্ত ভরে গেছে ওই যে। এভাবে দেখেও না কেন? লজ্জা করে না, ভয় করে না, ডর করে না, ঘৃণা করে? একটা কথা বলবো, যদি কিছু মনে না করো আমার নাম্বার দেব, কথা বলতে চাই। কেন তোমার সাথে কথা বলতে চাই? কেন আমার সাথে কিসের কথা তোমার? হুম, কিসের কথা আমার সাথে? I love you, John. Okay.
ঠান্ডা লাগছে এত পরিমাণ। হুম আপু সি, হ্যাঁ আপু সি আক্তার, হ্যাঁ বলো। কি বলো আপু সি না আপু সি মানে কি? সি মানে? হাই গাইস, কেমন আছো? ভালো, তুমি কেমন আছো? খায়রুল হাই হ্যালো, কেমন আছো? সত্যি কথা বলতে কি জানো, মায়া আছে। তাই কি হইতেছ শোনা তোমার আসো, তোমার দিতেছি লাত্তি। আলহামদুলিল্লাহ ভালো আছি। সত্যি একটা কথা বলবো, তোমার চেহারার ভিতরে অদ্ভুত একটা মায়া আছে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? তুমি ভালো আছো? রাতে খাওয়া দাওয়া হয়েছে তোমার? হ্যাঁ হয়েছে। Hi hello hi. তোমাকে ফেসবুক আইডি পেয়েছি, তোমার আইডিতে কমেন্ট করে তুমি শুধু আমার বউ হবে। আচ্ছা, ফেসবুক আইডিতে একটু কমেন্ট করো, ঠিক আছে? ফলো করবা, ঠিক আছে? তারপরে কমেন্ট করবা। ফলো না করলে আমি কমেন্ট ব্যাক দিব না। সত্যি একটা কথা বলবো, তোমার চেহারা একটা মায়া আছে। Thank you. Hello hi hello. কালকে এমন খারাপ লাগছে, হ্যাঁ মানে মাথা ব্যথা, ওষুধ খাইতে খাইতে। ফলো করেছি, ঠিক আছে, thank you. Facebook পেজটা ফলো করে আসো, ইউটিউবের লিঙ্ক প্লিজ। তুমি কোথায় থেকে? আমি বাংলাদেশ থেকে। কেমন আছেন? ভালো, আপনি কেমন আছেন? আমি হবিগঞ্জ, thank you. ভালো কমেন্ট করবি। কুত্তা আদা দিয়ে চা খান। এখন চা বানাবো কি? কে চা বানিয়ে দিবি? তুমি এসে একটা চা বানিয়ে দাও। বিয়ে হলে তো ঠান্ডা বেশি লাগবে, সমস্যা কি তখন লাগবে। সুখ পাখি তোমার আপনার নাম লাইক করো। হ্যাঁ কালকে শাড়ি পরছিলাম, অনেক সুন্দর লাগছিল, বাট ছবি পোস্ট করবো দেবো, ঠিক আছে? লং ভিডিও আর ছবি পোস্ট করবো। সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজটা ফলো করো। আপনার নাম কি? মানে কি করা যাবে কি আপু? তোমার মাথা কি ফুল গাছ লাগিয়েছো? হ্যাঁ, বিয়ে ছাড়া কীভাবে খাবো? তুই যেভাবে থাকো আমি এভাবে থাকি, তোর আম্মু যেভাবে থাকে এভাবে থাকে। সুখ মানে তোমার মন মজাই হয়ে যাবে। সবাই লাইক সাবস্ক্রাইব করো প্লিজ। ঘরে বাইরে ফেসবুক পেজটা ফলো করো প্লিজ, ফেসবুক পেজ। ঘরে বাইরে লাইকটা লাইকটা কি? ঘরে বাইরে বরের লাইনটা কি? ঘরে বাইরে দরপরায়া হইলাম উদাসী, তুই যে আমার চোখের মনি। আমি কিছু তোমাকে চা বানিয়ে খাওয়াবো, বলো? আসো। I love, thank you. তুমি হাসলে অনেক সুন্দর লাগে, thank you. Hussain আপু, তোমার কথাগুলো অনেক সুন্দর, তুমি পুঁটি মাছের মতো টপ টপ করে কথা বলো, thank you. কার লাইগা উদাসী হইল? কারো লাইগা না। আমি কিছু তোমাকে চা বানিয়ে খাওয়াবো, বলো? হ্যাঁ আসো, চা বানিয়ে, আদা দিয়ে রং চা বানিয়ে নিয়ে আসো। হ্যাঁ তুই যে আমি কিছু তোমাকে চা বানিয়ে। খানা খাওয়া করছো নাকি তুমি বলো? খাওয়া দাওয়া করছো নাকি? না খাইনি। I love you, তুমি অনেক সুন্দর তুমি, thank you so much. তুই যে আমার চোখের মনি। ফেসবুক পেজটা ফলো করো। আমি একটা কফি নিয়ে আসবো, আসো।